এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, এখনই দিল্লি আসুন, চাকরি যাচ্ছে শুভেন্দু সুকান্তদের। তড়িঘড়ি ডেকে কি বলবেন মোদি শাহরা? আশা জাগিয়েও ব্যর্থ হয়েছে বিজেপি। এবারের লোকসভা নির্বাচনে বঙ্গে কার্যত ভরাডুবি হয়েছে গেরুয়া দলের। রাজ্যে প্রচারে এসে অমিত শাহ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের 35 আসনে জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন, যার ধারে কাছেও পৌঁছতে পারেনি পদ্মশিবির। ভোটের ফল প্রকাশের পর এবার শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারদের দিল্লি ডেকেছেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। রাজ্য বিজেপি সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে দিল্লির বিমান ধরছেন শুভেন্দু অধিকারী। দিল্লি যাচ্ছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারও। এছাড়া পশ্চিমবঙ্গ থেকে যে 12 জন বিজেপির প্রার্থী জিতেছেন তাদেরকেও দিল্লিতে ডাকা হয়েছে। তাদের সঙ্গে দিল্লিতে যাবেন এ রাজ্য থেকে বিজেপির দুই রাজ্যসভার সাংসদ অনন্ত রায় এবং শমীক ভট্টাচার্য। গেরুয়া দল সূত্রে জানা গিয়েছে, বঙ্গ বিজেপির শোচনীয় ফল নিয়ে শুভেন্দু সুকান্তদের সঙ্গে কথা বলবেন মোদী শাহ নাড্ডারা। তৃণমূলের বিরুদ্ধে হাতে গরম একগুচ্ছ ইস্যু নিয়ে এবারের ভোটে প্রতিবাদের ঝড় তুলেছিল বিজেপি। লোকসভা নির্বাচনের আগে থেকেই রাজ্য জুড়ে তুমুল প্রতিবাদ আন্দোলন চোখে পড়েছিল। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বরাবর এ ব্যাপারে পাশে ছিল দলের বঙ্গ ব্রিগেডের। লোকসভা নির্বাচনের প্রচারেও বাংলায় পালা করে এসেছেন মোদী শাহ নাড্ডারা। মোটের উপর বিজেপির জাতীয় স্তরের তাবড় নেতারা ভোটের প্রচারে বাংলায় মাটি কামড়ে পড়েছিলেন। সেই সঙ্গে বাংলা জুড়ে প্রচারে তৃণমূলের বিরুদ্ধে কার্যত সুনামি তুলেছিলেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সহ বিজেপির অন্য নেতারা। এত তোড়জোড় সত্ত্বেও এবারে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে মাত্র 12টি আসনে জয় পেয়েছে বিজেপি। গতবারের লোকসভা নির্বাচন নিরিখে যে ফল নেহাতই খারাপ। এদিকে সর্বভারতীয়ভাবেও বিজেপি এবার এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, যে কারণেই নরেন্দ্র মোদী, অমিত শাহদের এখন এনডিএর শরিক দলগুলির দিকেই তাকিয়ে থাকতে হচ্ছে। বুধবার বিকেলে দিল্লিতে এনডিএর বৈঠক হয়েছে। সেই বৈঠকে এনডিএর প্রধান নেতা হিসেবে নরেন্দ্র মোদীকে সবাই মেনে নিয়েছেন। তবে শরিক দলগুলির মন্ত্রিত্বের জন্য চাপ দিচ্ছে বিজেপির উপর।